এটাই বাস্তবতা আসলে, যে আমি তুলনামূলকভাবে মধ্যবিত্ত অথবা নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তানদের মাদ্রাসাগুলোতে আসার প্রবণতা দেখতে পেয়েছি। তো সেই জায়গাতে আসওয়াদ কিন্তু একটু ব্যতিক্রম।
عم يتساءلون।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি মাহফুজ, গণিত শিক্ষক, দারুল হাদিস সালাফি ইসলামিক কমপ্লেক্স, টাঙ্গাইল। সুপ্রিয় দর্শক, এর আগে আমি ভিডিওতে তানভীরকে নিয়ে এসেছিলাম, আজকে আমি আরেকজনকে নিয়ে এসেছি। আমার পাশে রেখেছি আমি আসওয়াদকে। তো আসওয়াদকে ভিডিওতে নিয়ে আসার একটা অন্যতম কারণ হলো, সাধারণত আমার অভিজ্ঞতা বলে আমি আট মাস হয়েছে এই প্রতিষ্ঠানে যোগদান করেছি এবং আট মাসে আমি যতদূর দেখেছি এটাই বাস্তবতা আসলে, যে আমি তুলনামূলকভাবে মধ্যবিত্ত অথবা নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তানদের মাদ্রাসাগুলোতে আসার প্রবণতা দেখতে পেয়েছি। তো সেই জায়গাতে আসওয়াদ কিন্তু একটু ব্যতিক্রম। আসওয়াদের আব্বু, ওর বাবা টাঙ্গাইল সরকারি পলিটেকনিকের কম্পিউটার ইঞ্জিনিয়ারিংয়ের একজন ইনস্ট্রাক্টর হিসেবে কাজ করছেন, কর্মরত আছেন এখনও। আর ওর মা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা হিসেবে কর্মরত আছেন। আমি কি ঠিক বলেছি বাবা? তো এরকম একটা পরিবার থেকে তার বাবা মারা চাইলেই অন্যান্য বাবা মাদের মতো জেনারেল কোনো প্রতিষ্ঠানে, বড় কোনো প্রতিষ্ঠানে পড়াতে পারতেন। তো তার বাবা মারা আসলে বুঝেছেন ইলমের গুরুত্ব এবং আলিমের গুরুত্ব, এই কারণেই তাকে হোস্টেলে রেখে পড়াশোনা করাচ্ছে এবং চাইলেই কিন্তু বিলাসিতার অনেক উপকরণ দিয়ে তাকে ভর্তি করে দিতে পারত। আজকে অন্য দশটা বাচ্চা, অন্য মধ্যবিত্ত অথবা নিম্ন মধ্যবিত্ত পরিবারের দশটা বাচ্চা যেভাবে এখানে থাকে, ও কিন্তু ওইভাবেই থাকে। ওই সকল উপকরণই ভোগ করে, ওই সকল খাবারই খায়। তো তার বাবা মারও ইচ্ছা যে তাকে একজন বড় আলেম বানাবে, বিলাসিতা নয়, বরং সে বুঝুক বাস্তবতা, সে একজন ভালো আলেম হোক, এটাই তার সব তার বাবা মার প্রত্যাশা। এবং বাবা মার জন্য দোয়া করুক, সে একজন বড় আলেম হোক, সে নিজের জন্য দুনিয়া এবং আখিরাতকে সফল করুক, এটাই ইচ্ছা। আমি আমি দোয়া করি সে যাতে একজন বড় আলেম হয় এবং দেশ এবং জাতির উপকার করতে পারে, দেশ এবং জাতির কল্যাণ বয়ে নিয়ে আসতে পারে এবং তার বাবা মার মুখকে উজ্জ্বল করে। আসওয়াদ বাবা, তুমি আজকে আমাদের কি শোনাবো বলো? সূরা নাযিয়াত। ঠিক আছে, তুমি শোনাবা। হুম,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ান-নাজিআতি গরকা ওয়ান-নাশিতাতি নাশতা ওয়াস-সাবিহাতি সাবহা ফাস-সাবিকাতি সাবকা ফালমুদাব্বিরাতি আমরা ইয়াওমা তারজুফুর রাজিফা তাতবাউহার রাজিফা কুলুবুন ইয়াওমাইযিন ওয়াজিফা আবসারুহা খাশিআ ইয়াকুলুনা আইন্না লামারদুদুনা ফিল হাফিরা আইযা কুন্না ইযামান নাখিরা ক্বালু তিলকা ইযান কাররাতুন খাশিরা ফাইন্নামা হিয়া জাজরাতুন ওয়াহিদা ফাইযা হুম বিস-সাহিরা। হাল আতাকা হাদিসু মূসা ইয নাদাহু রাব্বুহু বিল ওয়াদিল মুকাদ্দাসি তুওয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। চমৎকার, চমৎকার হয়েছে বাবা। আহ আসওয়াদ ও আমার আমাদের মাদ্রাসাতে দারুল হাদিস সালাফি ইসলামী কমপ্লেক্সের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী, ওর জন্য দোয়া করবেন যাতে একজন ভালো আলেম হতে পারে, একজন ভালো মানুষ হতে পারে। সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
عم يتساءلون عن النبأ العظيم।